একজন ব্যক্তি গরিব লোক, চৈতলে একটা দোকান করেছে, উদাহরণ দিচ্ছি, চৈতলে একটা দোকান করেছে, কিচ্ছু করতো না লোকটা, এই ঝড়াই করে মাছ বিক্রি করতো। সেই লোকটা করে কি চৈতলে একটা বড় দোকান করে দিয়েছে, করে ফেলেছে। তাতে আপনার জ্বলছে কেন? আপনার জ্বলছে কেন? আল্লাহ ওকে দিয়েছে, তোমার ক্ষমতা নেই, তুমি যত হিংসা করবে আল্লাহ ওকে আরো বাড়িয়ে দেবে। একজন বক্তা, কেউ তাকে চিনত না, জানতো না, কেউ তাকে চিনত না, জানতো না, গরিব ঘরের ছেলে, তার বাপ মৌলানাও নয়, তার বাপ মৌলানাও নয়, মুফতিও নয়, পীর সাহেবও নয়, তাকে আল্লাহ যদি চায় পৃথিবী বিখ্যাত করে দিতে পারে, ঠিক না বেটি? পারে না? তাই আল্লাহ বলছেন মা ইয়াফতাহিল্লাহু লিন-নাস মির রাহমাতিন ফালা মুমসিকা লাহা, আমি আল্লাহ আমার রহমতের দরজা। এবার রহমতটা অনেক রকম হতে পারে, জ্ঞান হতে পারে, ব্যবসা হতে পারে, টাকা পয়সা হতে পারে, সম্মান হতে পারে ইত্যাদিতে। ওই ওই রহমতের ওইটুকুর ব্যাখ্যা করলে অনেক বড়। আল্লাহ বলছেন আমি আমার রহমতের দরজা যদি কারোর জন্য খুলে দিই, সেই দরজা বন্ধ করার ক্ষমতা কারোর নেই। এটা মনে রাখবেন। কোনো জায়গায় কোনো দিন জলসা সেটিং হয় না বক্তার, কোনো জায়গায় জলসা সেটিং হয় না, আর সে আজিমে সেটিং হয়। এটা মনে রাখবেন। আল্লাহর কোরআনের বাণী আল্লাহই চাইবে যাকে দিয়ে এই কাজ করিয়ে নিতে, তার বান্দাদেরকে দিয়ে, ঠিক না বেঠিক? চলুন দ্বিতীয় নাম্বারটা কি? এক নাম্বার হলো কি, আল্লাহ বলছেন আমার রহমতের দরজা যদি কারোর জন্য খুলে দিই, পৃথিবীতে কারোর ক্ষমতা নেই সে দরজা বন্ধ করে, এক নাম্বার। দ্বিতীয় নাম্বারটা বলছে দ্বিতীয় পাঠে, অমা ইউমসিক ফালা মুরসিলা লাহু মিন বাদি, আর যদি কারোর জন্য আমি আমার রহমতের দরজা বন্ধ করে দিই, পৃথিবীর কোনো বাবার ক্ষমতা নেই, পৃথিবীর কোনো ব্যক্তির শক্তি নেই, কারোর কোনো ক্ষমতা নেই সেই রহমতের দরজা খুলে দেয়। সুবহানাল্লাহ বলা গেল না? কোটি কোটি টাকার মালিক, ব্যবসা চলছিল, হঠাৎ ব্যবসাটা চলে গেল, শেষ, এখন ভিখারি, এখন ভিখারি। কটা নেবেন, কটা নেবেন, উদাহরণ কটা দেবো ভাবতে পারবেন না। আল্লাহ তাই বলছেন আমার রহমতের দরজা যদি কারোর জন্য বন্ধ করে দিই, পৃথিবীর কারোর ক্ষমতা নেই সেই দরজা খুলে দেয়। আর আমার রহমতের দরজা যদি খুলে দিই, পৃথিবীর কারোর ক্ষমতা নেই বন্ধ করে দেয়। এরপরই আল্লাহ পাক বলছেন অহুয়াল আজিজুল হাকিম, আমি আল্লাহ হলাম পরাক্রমশালী প্রজ্ঞাময়। এই আয়াতের তাফসিরে একটা হাদিস আছে, আল্লাহর নবী আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছেন, হে বালক, হে বালক, শুনে নাও একটা কথা তোমাকে বলছি।
পৃথিবীর সমস্ত মানুষ যদি তোমার ক্ষতি করতে চায়, শুনে নিন বাপেরা, আপনাদের শিখিয়ে দিচ্ছি, পৃথিবীর সমস্ত মানুষ যদি তোমার ক্ষতি করতে চায়, নবী বলছেন সাহাবীকে, পৃথিবীর সমস্ত মানুষ যদি তোমার ক্ষতি করতে চায়, তোমার তকদিরে যতটুকু ক্ষতি লিখে রেখেছে আল্লাহ ততটুকুই ক্ষতি হবে, তার কমও হবে না বেশি হবে না। আর পৃথিবীর মানুষ যদি তোমার সম্মান দিয়ে উঁচু করাতে চায়, তোমার তকদিরে যতটুকু সম্মান আল্লাহ লিখে রেখেছে ততটুকুই হবে। কিছু বুঝতে পারছেন হাদিস? এই আয়াতের তাফসীর খুব বড় তাফসীর, আপনারা জীবনে এইটা মনে রাখবেন, এই আয়াতটা শুধু মনে রাখবেন। সূরা ফাতিরের দ্বিতীয় নাম্বার আয়াত, আল্লাহ বলছেন, আমার বাপেরা এটা মাথায় রাখবেন। চলুন এই এই আয়াতের আলোচনা করতে করতে গত বছরে আমি টাইম শেষ হয়ে গেছিল, এর পরের আয়াতটা সবে ধরেছিলাম আর শেষ হয়ে গেছে। এরপর আল্লাহ বলছেন, আমাদের এবছরের যে আলোচনা, গত বছরের আলোচনা শেষ, এবছরের আলোচনা। ইয়া আইয়ুহান নাসু যুকুরু নি'মাতাল্লাহি আলাইকুম হাল মিন খালিকিন গায়রুল্লাহি ইয়ারযুকুকুম মিনাস সামাই ওয়াল আরদি লা ইলাহা ইল্লা হুয়া ফাআন্না তুফাকুন। আয়াতটা পড়লাম বাবা, বাংলা মানেটা এবার শুনুন, তারপরে ব্যাখ্যা। ইয়া আইয়ুহান নাস, হে মানব জাতি, কি বলল আল্লাহ? বলুন বলুন বলুন। আচ্ছা, বলেছে কি মুসলমান? বলেছে কি হিন্দু? বলেনি। আল্লাহ কি বলেছেন? মানব জাতি। মানব জাতির ব্যাখ্যা কি? সমস্ত কুলকায়, মানে সমস্ত মানুষ মানব জাতি। এখানে হিন্দু, মুসলিম, জৈন, ব্রাহ্মণ, খ্রিস্টান কোনো পার্থক্য নেই, কোনো পার্থক্য নেই। ভাববেন, এজন্য আপনাদেরকে বলি, আল্লাহ পাক বলছেন, হে মানব জাতি, হিন্দু, মুসলিম, জৈন, ব্রাহ্মণ, খ্রিস্টান, কুলি, সাঁওতাল, বাগদি, দুলে, চোর, ডান, ডাকাত, সব স্মরণ করো। আল্লাহ বলছেন হে মানব জাতি, ইয়া আইয়ুহান নাস, হে মানব জাতি, কি হবে? উযকুরু নি'মাতাল্লাহ, তোমরা স্মরণ করো আল্লাহর নিয়ামতকে। কি কি কি? আল্লাহর নিয়ামতকে স্মরণ করো। আচ্ছা, এই কথাটা আল্লাহ কাদের বললেন? আমাদের কি বললেন? মানব জাতিকে বললেন যে মানব জাতি, ইয়া আইয়ুহান নাস উযকুরু নিয়ামাতাল্লাহ, তোমরা আল্লাহর নিয়ামতকে স্মরণ করো। এবার চলুন আল্লাহর এই নিয়ামাতুল্লাহর ব্যাখ্যাটা করে দিয়ে এবার আপনাদের সংক্ষেপে নিয়াম নিয়ামতটা কি, এবার কোন দিক দিয়ে শুরু করি বলুন দিনি, কোন দিক দিয়ে শুরু করি?
কাকে দিয়ে শুরু করি? আচ্ছা চলুন নিজের দিয়েই শুরু হোক, আমাদের নিজেদের দিয়েই শুরু হোক। আল্লাহ বলছে, বান্দা শোন, উজকুরু নি'মাতাল্লাহ, আল্লাহর নিয়ামতকে তুই স্মরণ, তোমরা স্মরণ করো। কেমন করে স্মরণ করবেন একটু ছোট্ট উদাহরণ দিচ্ছে। আল্লাহ বলছে, বান্দা শোন, তুই একবার চিন্তা কর, মায়ের পেট থেকে তুই কিভাবে এলি, মায়ের পেটের ভিতর থেকে কিভাবে তুই পৃথিবীর মুখ দেখলি, একবার স্মরণ কর। তোর বাপের ঘর কোথায়, মায়ের ঘর কোথায়, কেউ কাউকে চিনত না। অজানা নারী আর পুরুষের মিলনের মাধ্যমে আমি আল্লাহ করলাম কি, তোকে তোর মায়ের পেটের ভিতরে আনলাম। কিভাবে আনলাম আনার পদ্ধতি শুনে নিয়েছেন, বহু বছর ধরে শুনছেন। আল্লাহ পাক বলছেন, তোর মায়ের পেটের ভিতরে ওই পানিটার চল্লিশ দিন পরে রক্তপিণ্ড করেছি, তার চল্লিশ দিন পরে মাংসপিণ্ড করেছি, তার চল্লিশ দিন পরে হাড় তৈরি করেছি, হাড়ে আর মাংসই সুন্দর করে লাগিয়ে দিয়েছি। আমি আল্লাহ তোর মায়ের পেটের ভিতরে সুন্দর একটা আকৃতি দান করেছি। এরপরে শোনেন, এর ব্যাখ্যা আরো আসছে। বাপের চারটে অঙ্গ, বাপের কটা? চারটে। শুনে যান এগুলো, বাড়ি থেকে ভাববেন। কাপড় পাক, প্রত্যেকের জামা যারা পরে আছেন, লুঙ্গি পায়জামা জামা পরে আছেন, কাপড়টাও পাক আছে। দুটো হলো। তিন নাম্বার, জায়গা পাক, এইটা কিন্তু না পাক। ওই যেটায় বসে আছেন, এই প্লাস্টিকটাই যে বসেছেন, এই প্লাস্টিকটাই যেটা এই যে বসে আছেন এই জিনিসটার উপরে, এইটা নিশ্চয়ই প্যান্ডেলওয়ালাদের বুঝি? আবার বলেন না, প্যান্ডেলওয়ালাদের। এটা আজকের এখানে এসছে, দেখবেন আজকে জলসার পরে তখন তাবারুক দেওয়া হবে, খিচুড়ি খাওয়ানো হবে। এ খিচুড়ি খাওয়া হয়ে গেলে এই এলাকার যত কুকুর আছে সব এর মধ্যে হাড় নিয়ে মারামারি করবে। তারপরে করবে কি, কত লোক জুতো পায়েতে চলবে। প্যান্ডেলওয়ালা আজকের প্যান্ডেলটা খুলে নিয়ে তিন ছ তারিখে একটা জলসা আছে ধরুন মা মালঞ্চয়, ও আবার এইভাবে প্যান্ডেল করবে, ওইটা আবার পেতে দেবে। জীবনে কোনো দিন ধোয়ে না। হিন্দু বাড়ি, মরা বাড়ি, শ্রাদ্ধ বাড়ি, মুসলমানদের জলসা বাড়ি, সব বাড়িতেই যায়, জীবনে ধোয়ে না। এটা নাপাক। এই যারা নামাজি মুসল্লি বসেছেন তাদের গা নাপাক হয়ে যাবে। আমার কথাটা কিন্তু শুনতে খারাপ লাগছে। আমি এই ওয়াজ যদি না করি কিয়ামতের মাঠে আল্লাহ আমার জবানটাকে টেনে ছিঁড়ে নেবে। আমি গিয়াসকে বলেছিলাম যে কোচে আমারে ভুল বুঝো না তুমি, তাফসিরুল কোরআনের মাহফিল দিতে গেলে তার কিছু নিয়ম পদ্ধতি আছে, এই জিনিসগুলোকে ফলো করিও। আপনাদের হাতে ধরে বলে যাচ্ছি, পায়ে ধরে বলে যাচ্ছি বাপ, আপনারা এগুলো ঠিক করবেন। কেন এই প্লাস্টিকের উপরে মসজিদের মশাল্লা এনে বিছিয়ে দিতে পারলেন না? শরীর পাক, কাপড় পাক, জায়গা পাক, ঠিক না বেঠিক?
তো চেয়ার সিস্টেম করা যাবে?
হ্যাঁ, চেয়ার আরো ভালো, চেয়ার সিস্টেম করলে আরো ভালো।
কি বলবো বাপ, এটা গেল, বক্তা গেল, কমিটি হলো, শ্রোতা হলো। শ্রোতাদের আর একটা জিনিস দরকার, এই যে ওখানে গেটে লিখে দেবেন বিনা অজুতে প্রবেশ নিষেধ। দেখবেন যে কটা এসে বসবে অজু অবস্থায়, সলিড শ্রোতাও কটা, ঠিক না বেটি? বেশিরভাগ শ্রোতার অজু থাকে না, বক্তা নিজের অজু থাকে না, তার শ্রোতা থাকবে কি? কত বক্তা নিয়ে বে অজুতে ওয়াজ করে, কত বক্তা নামাজ পড়ে না। এই জন্য আমি বাপ খারাপ ভাববেন না, আমি অনুরোধ করে বলছি বাপ, এগুলো একটু ফলো করবেন। জলসা কষ্ট করে দেন, দুই দিন ব্যাপী জলসা, অনেক টাকা খরচা করেন। এই জলসার খরচার টাকা যদি আপনি জলসা না করে অন্য কাজ করলে অনেক কিছু করা যেত, কিন্তু আপনারা সেসব না করে জলসা দেন। কি শেখেন, কি করেন, সেটাকে আপনি মূল্যায়ন করবেন, ব্যাস তখনই বুঝতে পারবেন জলসা দিয়ে লাভ হয়েছে না লস হয়েছে। এবার আসছি প্রতি বৎসরের ন্যায় এবৎসরও কোরআনুল কারিমের মাহফিল, তাফসিরুল কোরআনের মাহফিল, এই সালে সাহাবের মাহফিল দুই দিন ব্যাপী এই চৈতল ঘাট, সকলেই আপনারা জানেন এই মাহফিল অনেক পুরাতন মাহফিল। কোরআনের আলোচনা হয়, উল্টোপাল্টা আলোচনা কেউ করে না, আর উল্টোপাল্টা আলোচনা এখানে হয়ও না। সেজন্য আপনাদেরকে আমি বলে দিচ্ছি, আপনারা সর্বপ্রথম মাথা থেকে ওই জিনিসগুলো সরিয়ে দিন যে জিনিসগুলো নিজেদের মধ্যে ঝগড়া মারামারি লাগিয়ে দেয়। কিছু বুঝতে পারছেন ভাষাটা? ও জিনিসগুলো সরান। ছোট্ট একটা প্রশ্ন করি আপনাদের, আপনারা আমরা মরে গেলে কবরে যাব, কবরে গেলে কি জিজ্ঞাসা করা হবে তুই তবলিগ না ফুরফুরা না বেরেলি না ওয়াহাবি না জামাত ইসলাম না আহলে হাদিস? জোরে বলুন, হবে না। কিয়ামতের মাঠে কি আল্লাহ এই প্রশ্নটা করবে যে তুই তবলিগ না ফুরফুরা না বেরেলি না ওয়াহাবি না জামাত ইসলামী না আহলে হাদিস? তাহলে কিয়ামতও এরকম প্রশ্ন হবে বলে জানা নেই। কবরেও হবে না, কিয়ামতের মাঠেও হবে না। তো যে প্রশ্ন কবরে হবে না, কিয়ামতের মাঠে হবে না, পৃথিবীতে কয়েক বছর বাঁচবেন সেইটা নিয়ে এত মারামারি করেন কেন? গোল টুপি, লম্বা টুপি, চেরা জামা, ফাড়া জামা, গোল জামা, বুকে হাত বাঁধা, নাভির নিচে হাত বাঁধা, আমিন বলা, জোরে আমিন, আস্তে আমিন, এই না মারামারি।
এতে করে কি আপনারা ভাবেন, যারা আলোচনা করেন একে অপরের দোষারোপ করে, তারা কি ভাবেন যে খুব জ্ঞানী মানুষের পরিচয় হয়? না, এতে আরও সত্যিকারের জ্ঞানী লোকেরা এটাকে হাস্যকর হয়ে তাদের কাছে। সত্যিকারের জ্ঞানী লোক যারা, তারা হাসে। এজন্য আপনাদেরকে অনুরোধ করছি, এইসব জিনিসগুলো থেকে সরিয়ে দিন। আপনারা এই কথাগুলো একটু দয়া করে মাথা থেকে সরিয়ে দিন বাবা। আগে এটা ছিল না, আগেই পরিবেশে আসেনি, সেজন্য বলতে পারিনি। হয়তো অনেকে ধারণা হবে যে এতদিন বলেনি, উনি আজ বললেন কেন? বলতে বাধ্য হলাম বাবা। যত দিন যাচ্ছে তত বেশি শুরু হয়ে যাচ্ছে। তাই আমি আপনাদেরকে বললাম বাবা, এইগুলো থেকে মাথা থেকে সরিয়ে দিন। আল্লাহর কোরআন কি বলছে, নবীর হাদিস কি বলছে, এজমা কি বলছে, কেয়াস কি বলছে, এইগুলো নিয়ে একটু মাতামাতি করুন, ব্যাস। এই অনুরোধ আপনাদের কাছে রাখলাম। আর পেছনে যে সমস্ত ভাইয়েরা বাবাজিরা বসে আছেন, দয়া করে একটু আগিয়ে আগিয়ে আসেন। এটা পুরো একদম দেখুন ইউ হয়ে গেছে, ইউ দেখেন। তো যাই হোক, আপনাদেরকে আমি অনুরোধ করছি, আপনারা দয়া করে মেহরবানি করে চলে আসেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াকাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ, ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিল মাজিদ ওয়াল ফুরকানিল হামিদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া নাযালনা আলাইকাল কিতাবা তিবিয়ানাল লিকুল্লি শাইইন ওয়া হুদান ওয়া রাহমাতান ওয়া বুশরা লিল মুসলিমিন। ওয়া ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিল মাজিদ ওয়াল ফুরকানিল হামিদ, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। দরুদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা কি আচ্ছা লাগবে না, দিয়ে দেন।